ভালো লাগার গাছে সকলকে স্বাগত বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন আর আমিও ভালো আছি। রঙ্গন গ্রীষ্মকালের একটা দারুণ ফুল। শুধু গ্রীষ্ম বলে নয়, সারা বছর ধরেই রঙ্গন কিন্তু ফুল দিয়ে যায়। শুধু শীতকালটা ওরা একটু ডরমেসি পিরিয়ডে থাকে, ওরা একটু রেস্ট নেয়, তারপরে আবার ওদের ফুল দেওয়া শুরু হয়ে যায়। বিভিন্ন কালারের রঙ্গন আমরা দেখতে পাই, তার মধ্যে এই কালারটা আমার খুব প্রিয়। এটা একটু গেরুয়া টাইপের, আর ফুলটা ফুটে গেলে ডিপ কালার হয়ে যাচ্ছে, হালকা থেকে ডিপ হচ্ছে। দু রকমের কালার এটার মধ্যে হচ্ছে, একটা হচ্ছে এই ধরনের কালার হচ্ছে এবং একদম যখন বেশি দিন হয়ে ধরে ফুটে যাচ্ছে তখন এরকম একটা ডিপ কমলা কালারে এসে যাচ্ছে। এই গাছটার পাতাগুলো একটু গোল গোল, আর গোল গোল রং, লাল, গোলাপি, সাদা, হলুদ, গেরুয়া, বিভিন্ন রকমের কালার আমরা রঙ্গনের দেখতে পাই। আর এটা এমনই একটা গাছ যেটা একদমই কম যত্ন, খুব কম যত্নে গাছগুলো হয়। শুধু ওদের সুন্দর করে প্রুনিং করে, একটু হার্ড প্রুনিং করে ওদেরকে একটু শেপ দিতে হয়, আর শেপটা দিয়ে রাখলে দেখতেও ভালো লাগে, আর থোকায় থোকায় ফুল ফোটে, তখন দেখতে ভীষণ সুন্দর লাগে। গাছটা ভর্তি কুড়ি এসেছে এবং কুড়ি থেকে প্রচুর পরিমাণে ফুল ফুটছে। আরও ফুল ফুটেছিল, ফুলগুলো আস্তে আস্তে ঝরেও গেছে, যে দেখতেই পাচ্ছেন। তো এখানেও অনেক ফুল ছিল। তো যাই হোক, এই গাছটা শুধু দেখানোর জন্য নয়, এই গরমকালে আপনারা রঙ্গন বসাতেই পারেন। একটা মিনিয়েচার রঙ্গন আছে যেটা ছোট্ট ছোট্ট গাছ হয়, একদম মাটির সাথে মিশে থাকে এবং খুব ছোট ছোট ফুল হয়, সেই গাছও আপনারা বসাতে পারেন। আর আপনার বাড়ির বাউন্ডারিতে রঙ্গন গাছ রাখলে দেখতেও ভালো লাগে, বিভিন্ন কালারফুল হয়ে থাকে আপনার বাগান। ছাদে টবেতেও রঙ্গন করতে পারেন, টবেও আমার রঙ্গন রয়েছে, সেখানেও বিভিন্ন কালারের যখন রং বেরঙের ফুল ফুটে থাকে তখন দেখতে ভালো লাগে। কম যত্নে বিনা পরিশ্রমে এইরকম গাছ করাটা আমাদের কাছে এখন খুব সহজলভ্য। আর এই যে একটা লাল রঙের রঙ্গন দেখুন, এর চারা আমি কাটিং করে বসিয়েছি। রঙ্গনের চারা করা খুব সহজ, যে কোনো ডাল, একটু মোটা ধরনের ডাল কেটে মাটিতে বসিয়ে দিলেই রঙ্গনের চারা হয়ে যায়। অনেকগুলো চারা আমি করেছি, তবে বর্ষাকালে চারা করাটা খুব ভালো। এই গ্রীষ্মকালে চারাটা সহজে বাঁচতে চায় না, তাই জন্য বর্ষাকালে রঙ্গনের চারা করুন। দেখুন চারা গাছটা কতটা বড় হয়ে গেছে এবং কতটা লম্বা হয়ে গেছে। এটা আমার নিচের বাগান।
এখানেও একটা লাল রঙের চারা বসিয়েছিলাম, ডাল বসিয়েছিলাম, সেটাও বেশ বেড়ে গেছে। আর রঙ্গন গাছ খুব দ্রুত বেড়ে যায় আর খুব ঝাঁকড়াও হয়ে যায়। ওকে সুন্দর করে শেপ দিয়ে রাখতে পারলে যত ডাল ছাড়বে তত ফুল হবে। দেখুন এখানেও কুড়ি চলে এসেছে। আমার আগের ভিডিওতে আমার এই রঙ্গন আপনারা দেখেছেন আর তার গাছও দেখতে পাচ্ছেন কিভাবে বেড়ে গেছে এবং তাদেরও ফুল চলে এসেছে। আর এই গাছটার কথা বলাই বাহুল্য, ও আকাশচুম্বী হয়ে গেছে। আর ও কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে ফুল দিচ্ছে এবং এক একটা থোকা মানে দেখার মতন। এই রঙ্গন গাছটা ভীষণ ভালো ফুল দিচ্ছে ও, আর হলুদটাও ভীষণ মানে কমলাটাও ভীষণ ভালো ফুল দিচ্ছে। প্রত্যেকটা রঙ্গন গাছে আমার খুব ভালো ফুল দিচ্ছে। তবে রঙ্গন গাছের একটা জিনিস কি, ওরা যখন ফুল দেবে সেই সময়টা একটু ভালো মন্দ খাওয়া ওদের দিতে হবে। এটা তো যে কোনো গাছের ক্ষেত্রেই না, যে একটু ফুল যখন ফুল ফল যখন ওরা দিতে থাকবে সে সময় ওদের একটু খাবারটা ভালো দিতে হবে। শুধু খোল জল দিলে হবে না। খোল জলের সঙ্গে পাশাপাশি আপনারা অন্যান্য খাবারও একটু দেবেন। পটাশ জাতীয় খাবার একটু দিলে ওদের ভীষণ ভালো রেজাল্ট পাওয়া যায়। আমি এই পটাশ জাতীয় খাবার পটাশই আমি দিয়ে দিয়েছিলাম গুলে, দু চামচ, যেহেতু এত বড় গাছ সেই জন্য আমি দু চামচ এক গ্লাস জলে গুলে সেই জলটা একে দিয়েছিলাম। আর তাছাড়া আমি কিন্তু ভাতের ফ্যান প্রায় প্রায় দিই। এটা একটা আমার সব গাছেই আমি অ্যাপ্লাই করি। তো তার মধ্যেও বিভিন্ন রকমের মাইক্রোনিউট্রিয়েন্টস আছে, যার জন্য গাছ আমার খুব হেলদি হয়। তো সেই জন্য এই ধরনের খাবারগুলো আপনারা রঙ্গনে অ্যাপ্লাই করুন, দেখবেন ভীষণ ভালো রেজাল্ট পাবেন। অবশ্যই রঙ্গনের ফুল হয়ে যাওয়ার পরে ওই অংশটা একটু দূর থেকে কেটে দেবেন। ফুল হয়ে যাওয়ার পরে এই ডালটাকে একটু দূর থেকে কেটে দেবেন। আমি হাত দিয়ে কাটলাম, আপনারা কিন্তু কাঁচি বা ধারালো ব্লেড দিয়ে কেটে দেবেন। কারণ একটু দূর থেকে কাটলে কি হবে, ওখান থেকে আরও ব্রাঞ্চ বেরোবে এবং আরও ফুল আমরা পাবো। তো ফুল শুকিয়ে গেলে অবশ্যই এইভাবে কেটে দিন। এটা একটা সাদা মিনিয়েচার রঙ্গন, এটা ছোট ছোট ফুল হয়, গাছটাও ছোট হয়। এই রঙ্গনটাও আমার কাছে রয়েছে। আর এও বেশ থোকা হয়, বেশ অনেকটাই থোকা হয়, কিন্তু ছোট টবে আছে, ওকে আরেকটু বড় টবে দিতে হবে। বড় টবে দিলে ও জায়গাটা বেশি পাবে। প্রচুর ব্রাঞ্চ হয়েছে। আর এটা হচ্ছে আমার গোলাপি রঙ্গন, ওর এখনো ফুল আসেনি। ফুল না আসার কারণ হচ্ছে ওর খাওয়া হয়নি, ওকে এখনো খাবার দেওয়া হয়নি। আমি অন্যান্য গাছে দিয়েছি কিন্তু ওকে দেওয়া হয়নি। তার কারণ, তার কারণও আছে, কারণ এটা আমার অন্যখানে লাগানো ছিল, আমি এটাকে রিপোর্টিং করেছি মাসখানেক হলো, সেজন্য আমি আর আলাদা করে ওকে কিছু খাবার এখন দিইনি, ওকে আর ঘাঁটাইনি। এবারে ও লেগে গেছে এবং ওর ব্রাঞ্চও বেরিয়েছে, নতুন নতুন পাতাও বেরোতে শুরু করেছে এই সমস্ত জায়গা থেকে। তো এবারে ওকে কিন্তু খাবার দিতে হবে, আর খাবার দিলেই ও ফুল ফোটাতে শুরু করবে। রঙ্গন এমনই একটা গাছ যে গাছটা ফুল দিতে কার্পণ্য করে না। তো একবার করে ফুল হয়ে যাওয়ার সাথে সাথেই ও আবার ফুল দেওয়া শুরু করে দেয়। প্রত্যেকটা রঙ্গনেরই একই প্রসেস, ফুল হয়ে গেলে সেই জায়গাটাকে, সেই জায়গা থেকে ডালটাকে ছেঁটে দিন এবং সেই জায়গায় ডালটা ছেঁটে দিয়ে আপনারা ওখান থেকে আবার নতুন ব্রাঞ্চ পাবেন আর সেখানে নতুন নতুন ফুলও আসবে। তো এইভাবে রঙ্গন গাছ আপনারা গরমকালে করুন। গরমকালের ফুলের একটা নানান রঙের ফুলে বাগান ভরিয়ে রাখতে রঙ্গন কিন্তু অনবদ্য। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার করবেন আর কমেন্ট করতে ভুলবেন না। যারা আমার নতুন সাবস্ক্রাইবার তাদের জন্য অনেক শুভেচ্ছা, যারা আমার পুরনো সাবস্ক্রাইবার তাদের জন্য শুভেচ্ছা তো রইলই।